আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি, আমি তানভীর রহমান। আজ ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। শিক্ষকদের মর্যাদা দিন, শিক্ষার গুণগত মান বাড়ান। আজ ৫ই অক্টোবর সারা বিশ্বে পালিত হচ্ছে বিশ্ব শিক্ষক দিবস ২০২৫। শিক্ষা উন্নয়ন ও সমাজ গঠনে শিক্ষকদের অপরিসীম অবদানকে স্বীকৃতি জানানোর লক্ষ্যে প্রতি বছর এই দিনটি উদযাপন করা হয়। এবারের প্রতিপাদ্য, শিক্ষকদের মর্যাদা দিন, শিক্ষার গুণগত মান নিশ্চিত করুন। জাতিসংঘের অঙ্গ সংগঠন ইউনেস্কোর আহ্বানে ১৯৯৪ সাল থেকে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়ে আসছে। বাংলাদেশ সহ বিশ্বের ১০০টিরও বেশি দেশ এই দিবসটি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে উদযাপন করে থাকে। দিবসটি উপলক্ষে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের র্যালি, আলোচনা সভা, সম্মাননা প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শিক্ষার্থীরা ফুল, শুভেচ্ছা কার্ড উপহারের মাধ্যমে তাদের প্রিয় শিক্ষককে শ্রদ্ধা ও ভালোবাসায় প্রকাশ করেছে। একজন শিক্ষক শুধু পাঠ্যপুস্তক শেখান না, বরং একটি জাতির চরিত্র ও ভবিষ্যৎ নির্মাতা। বিশ্ব শিক্ষক দিবস তাই শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং শিক্ষকদের প্রাপ্য সম্মান ও সুযোগ সুবিধা নিশ্চিত করার একটি অনন্য উপলক্ষ।